Everyone, welcome back to another one blog. আর শুরু করছি আজকের একটা রেনি ডে ব্লগ। সাথে রয়েছে আমার ব্রেকফাস্ট, এখানে আছে চিড়ে আর দই, আর সাথে কয়েকটা কিশমিশ দেওয়া রয়েছে। অ্যান্ড আজকের দিনে কি করছি না করছি অল এভরিথিং তোমাদের সাথে শেয়ার করবো।
ঝটপট রেডি হয়ে গেলাম আর বেরিয়ে গেলাম ওই বাড়ির উদ্দেশ্যে।
এই দেখো, এটা
বৃষ্টি কিন্তু মানুষের ভালো রকম সুযোগ দিচ্ছে।
কোথায়
এই এখান থেকে আর নেবো না।
একটু স্মাইল করো এদিকে তাকিয়ে।
আজকে ছিল অনয় ডান্স গ্রুপ অফিসিয়ালের হচ্ছে মানে টিচার্স ডে সেলিব্রেশন। তো এখানে মাংসটাকে ম্যারিনেট করছি, আমরা হাত দিয়ে ম্যারিনেট করছি বলে লোকে খারাপ ভাববে না।
ছোটো ছুরিটা, হ্যাঁ ওই ছুরিটা ছেড়ে দাও,
আমি বসে আছি এখানে, কোনো কাজ করছি না।
ব্যাস। তুমি দিয়ে দিলে একসাথে মার।
আমাদের এক্সপার্ট দিদি লেগে গেছে কাজে, সফল হবে, চিন্তা নেই।
এই আমরা আমরা কিন্তু বয়স হয়ে গেলে রাঁধুনি শিল্পী যাব, বয়স হয়ে গেলে তো আমাদের কেউ কাজ নেবে না।
তুমি যা মাংস চটকাচ করা কমতে কেউ খাবে না।
মা কোথায় ম্যারিনেটটা এইভাবেই করে।
ওরে বাবা, করে হাতা দিয়ে
আমি সব কিছু দিয়ে করি।
এরপর একে একে ডাল রান্না কমপ্লিট হলো। ডালটা করা হয়ে যাওয়ার পর আমরা চিকেন বসিয়ে দিয়েছিলাম, তো চিকেনটাও কমপ্লিট করে নেওয়ার পরে একে একে ভাত হলো, ভাজা হলো। এই আজকে ছোটোখাটো একটা পিকনিক হচ্ছে। এরপর বাচ্চা পার্টি খেতে বসে পড়েছে, আর এই যে খেতে খেতে উঠেও পড়ছে মিঠি। এরপরে আমাদের একটু ফটোশ্যুট হচ্ছিলো, তো ফটোশ্যুটটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম। আর এই যে ফারাজ ভাই, এ হচ্ছে নতুন গিম্বল কিনেছে, তো তার জন্য অনেক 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 কংগ্রাচুলেশনস। আর সেটা সেটিংস হচ্ছিলো। তারপরে একটু কেক টেক কাটিং হলো। এই কেকটা স্পন্সর করেছিল মিথি কেক ডিপো থেকে, তো thank you Mithika cake depot.
এরপরে আমাদের অনয় ডান্স গ্রুপ অফিসিয়ালের প্রত্যেকটা সদস্যকে নিয়ে, আমাকে তো দেখাই যাচ্ছে না, আমাদের কেক কাটিংটা হলো খুব সুন্দরভাবে। অ্যান্ড এই যে সেলিব্রেশন, এই যে দিনটা, এই দিনটা অনেকটা স্পেশাল। আর অ্যাকচুয়ালি টিচার্স ডে দিনই আমরা সেলিব্রেটটা করতে পারি না, শুধু টিচার না, আমি thanks to সমস্ত গার্জেনদেরকে, তারা এত সাপোর্টিভ, এত সাপোর্টিভ, তারা না থাকলে অবশ্যই এই গ্রুপ এইভাবে রান করতো না, সাকসেসফুলভাবে রান করতো না। এরপরে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশনের ব্যাপার ছিল, তো সেখানে আমি আর প্রিয়সী মিলে সবাইকে সার্টিফিকেটগুলো প্রোভাইড করছিলাম। আর প্রত্যেককে অনেক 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 কংগ্রাচুলেশন, সবাই খুব সুন্দর মার্কস পেয়েছে। আরও ভালো করতে হবে, ভালোর কোনো দিনও শেষ হয় না, এইটুকখানি বলবো। যদি তারা ব্লগটা দেখে তো এটা মনে রাখবে।
আর সবথেকে বড় বিষয় কী বলতো, নিজেদেরকে আরও সুন্দর, আরও পারফেক্ট করে তুলতে হবে। যত পারফেক্ট করতে পারবে তোমরা নিজেদেরকে, তত তোমরা হচ্ছে সুন্দর বা একজন শিল্পী হয়ে উঠতে পারবে। এটাই আমাদের আশা, ভরসা, <laughs> এটাই। যাই হোক, মানে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন কমপ্লিট হলো। আর আজকে ব্লগটা এই অবধি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।